জয় গুরু, জয় গুরু, জয়।
আগামী সঙ্গ ডাকো, ডাকতে হবে তো।
জয়গুরু জয়গুরু। আগামী ভাদ্র মাস ঝুলন পূর্ণিমা উপলক্ষে আমাদের ওই মাসে পূর্ণমাসিক সঙ্গ হবে না, কারণ আমাদের ঠাকুরের জন্মতিথি অনুষ্ঠান হবে। আশ্বিন মাস বাকি আছে, কে নেবে এখনো ঠিক হয়নি। কার্তিক মাস আবার শঙ্করনগর সারস্বত সঙ্ঘের ডাকে শঙ্করনগরে অনুষ্ঠিত হবে পূর্ণমাসিক সংঘ রাস পূর্ণিমাতে। তাই কবে কি দিন হবে সেটা পরে সকলকে জানিয়ে দেওয়া হবে। তবে মহারাজ বলছেন
নারকেল নাই ঠাকুমা?
ভাদ্র মাসে যে আমাদের ঠাকুরের জন্মতিথি অনুষ্ঠান, আমাদের সকলকে পূর্বস্থলী যাওয়ার আমন্ত্রণ করছেন মহারাজ।
আওয়াজ ঠাকুমা ছাড়ানো নারকেল ছিল না? ছাড়ানো নারকেল আছে? নারকেল নারকেল
এটার নির্দেশ দেবেন।
নাই? না না, ওই ওখানে ফাটাই।
জয় গুরু। আর বলেই দিলেন জয় গুরু জয় গুরু। শ্রী ঠাকুর মহারাজের এবার
ও একটাই ছাড়িয়েছিল, ফাটি ফানা হয়ে গেছে ওটা।
145তম জন্মতিথি উৎসব 2রা ভাদ্র 30শে আগস্ট সোমবার আড়ম্বরে মধ্যবাংলা সারস্বত আশ্রমে তা বিভাগীয় সারস্বত আশ্রমে পালিত হবে।
হ্যাঁ,
আমি সকলকেই সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলে উৎসবে উপস্থিত হন, ঠাকুর মহারাজের কৃপা আশীর্বাদের অধিকারী হবেন।
এখন আর হবে না তো, ওইটা ওখানে সঙ্গ ডেকে ওখানে ফাটাই, বুঝলে তো?
জয় গুরু জয় গুরু জয় গুরু। শ্রী শ্রী গুরু মহারাজ। না, এটা যারা ওটাকে একটু আশীর্বাদ করে ওর আশীর্বাদ।